হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আন্তর্জাতিক বাণিজ্যে বা ইন্টারন্যাশনাল ট্রেডে পেমেন্ট সিস্টেমগুলো কি কি, কোনটা কখন ব্যবহার করবেন, কোনটার ঝুঁকি কোথায়, আর আপনি কিভাবে নিরাপদ বাণিজ্য নিশ্চিত করবেন। চলুন শুরু করি। আন্তর্জাতিক বাণিজ্যে পেমেন্ট সিস্টেম প্রধানত পাঁচ প্রকার। এক নাম্বার অগ্রিম নগদ, ক্যাশ ইন অ্যাডভান্স। দুই নম্বরে ঋণপত্র বা লেটার অফ ক্রেডিট। তিন নম্বরে ডকুমেন্টারি কালেকশন। ডকুমেন্টারি কালেকশন আবার দুই প্রকার। এক নাম্বার ডকুমেন্ট এগেনস্ট পেমেন্ট, দুই নাম্বার ডকুমেন্ট এগেনস্ট অ্যাকসেপ্টেন্স। চার নাম্বার খোলা হিসাব বা ওপেন অ্যাকাউন্ট। পাঁচ নাম্বার কনসাইনমেন্ট। আন্তর্জাতিক বাণিজ্যে এই পাঁচটা পেমেন্ট মেথডের মধ্যে আমরা এখন আলোচনা করব অগ্রিম নগদ বা ক্যাশ ইন অ্যাডভান্স নিয়ে। আন্তর্জাতিক বাণিজ্যে অগ্রিম নগদ বা ক্যাশ ইন অ্যাডভান্স হলো একটি পেমেন্ট পদ্ধতি, যেখানে ক্রেতা পণ্য পাঠানোর আগেই বিক্রেতা সম্পূর্ণ বা আংশিক অর্থ পরিশোধ করে। অগ্রিম নগদ মূল্যের বা ক্যাশ ইন অ্যাডভান্সের বিভিন্ন দিকগুলো হলো, এটি ক্রেতার জন্য ঝুঁকিপূর্ণ, কারণ ক্রেতা অর্থ দেওয়ার পর পণ্য না পাওয়ার ঝুঁকিতে থাকে। এটি বিক্রেতার জন্য সুবিধাজনক, কারণ পণ্য পাঠানোর আগেই বিক্রেতা ক্যাশ টাকা পেয়ে যায়, যার ফলে তার ক্যাশ ফ্লো বা নগদ প্রবাহ বৃদ্ধি পায়। পেমেন্ট পদ্ধতি সাধারণত ব্যাংক ট্রান্সফার, অনলাইন পেমেন্ট যেমন কি পেপল এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে এই লেনদেন সম্পূর্ণ হয়। ঝুঁকি হ্রাস, এই এই পদ্ধতি ব্যবহার করলে বিক্রেতার ঋণ ঝুঁকি কমে যায়। ঝুঁকি প্রশমন, ক্রেতার ঝুঁকি বা ইম্পোর্টারের ঝুঁকি কমাতে অনেক সময় বিক্রেতা অগ্রিম নগদ প্রদানের গ্যারান্টি, অ্যাডভান্স পেমেন্ট গ্যারান্টি ব্যবহার করতে পারে। দ্বিতীয়, আন্তর্জাতিক বাণিজ্যে দ্বিতীয় যে পেমেন্ট পদ্ধতি বা পেমেন্ট সিস্টেম সেটি হলো ঋণপত্র বা letter of credit. Letter of credit বা সংক্ষেপে এলসি হলো আন্তর্জাতিক আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ আর্থিক দলিল, যা ক্রেতা ও বিক্রেতার মধ্যে লেনদেনের নিরাপত্তা নিশ্চিত করে। এটি মূলত আমদানিকারকের অনুরোধে তার ব্যাংক কর্তৃক জারি করা একটি প্রতিশ্রুতিপত্র, যেখানে ব্যাংক বিক্রেতাকে নিশ্চয়তা দেয় নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে পণ্যের মূল্য পরিশোধ করা হবে। এলসি এর মূল বিষয়সমূহ: নিরাপত্তা, এটি এক্সপোর্টার এবং ইম্পোর্টার উভয়কে নিরাপত্তা প্রদান করে। ব্যাংকের ভূমিকা, এলসিতে ব্যাংক মধ্যস্থতাকারীর ভূমিকা হিসাবে দায়িত্ব পালন করে। শর্ত সাপেক্ষ লেনদেন, এলসিতে উল্লেখিত শর্তাবলী পূরণ করা বাধ্যতামূলক। বিক্রেতাকে অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে এবং শর্ত অনুযায়ী পণ্য সরবরাহ করে প্রয়োজনীয় কাগজপত্র ব্যাংকে জমা দিতে হবে। এলসি এর পক্ষসমূহ: এক নাম্বার আবেদনকারী, যিনি ইম্পোর্টার বা আমদানি করেন। দুই নম্বরে বেনিফিশিয়ারি, যিনি এক্সপোর্টার বা পণ্য রপ্তানি করেন। তিন নম্বরে হচ্ছে ইস্যুইং ব্যাংক, যা আমদানিকারকের অনুরোধে এলসি ইস্যু করে। অ্যাডভাইজিং ব্যাংক, অ্যাডভাইজিং ব্যাংক হচ্ছে ইস্যুইং ব্যাংকের অনুরোধে যে ব্যাংক বেনিফিশিয়ারি বা এক্সপোর্টারকে এলসি অ্যাডভাইস করে। এখন আমরা এলসি এর গুরুত্বপূর্ণ প্রকারসমূহ সম্পর্কে জানা আবশ্যক মনে করছি। এক নাম্বার, অপ্রত্যাহারযোগ্য এলসি। এ ধরনের এলসি একবার ইস্যু হয়ে গেলে আমদানিকারকের অনুরোধে বা অন্য কোনো কারণে বাতিল বা পরিবর্তন করা যায় না। এটি বিক্রেতার জন্য সবচেয়ে সুরক্ষিত এলসি। প্রত্যাহারযোগ্য এলসি, রিভোকেবল এলসি। এই এলসি যে কোনো সময় আমদানিকারকের অনুরোধে বা ব্যাংকের ইচ্ছায় বাতিল বা পরিবর্তন করা যেতে পারে। এটি কম প্রচলিত এবং বিক্রেতার জন্য ঝুঁকিপূর্ণ। নিশ্চিত এলসি বা কনফার্মড এলসি। এই ধরনের এলসিতে ইস্যুকারী ব্যাংকের পাশাপাশি অন্য একটি ব্যাংকও সাধারণত বিক্রেতা দেশের ব্যাংক পেমেন্টের নিশ্চয়তা প্রদান করে। এতে বিক্রেতার ঝুঁকি আরও কমে। ঘূর্ণায়মান এলসি। এই এলসি নির্দিষ্ট সময় পর পর স্বয়ংক্রিয়ভাবে নবায়ন হয়, যা একই ক্রেতা বিক্রেতার মধ্যে বারবার লেনদেনের জন্য উপযোগী। ব্যাক টু ব্যাক এলসি। যখন একজন ব্যবসায়ী অন্য কোনো এলসি এর সুবিধাভোগী হন, তখন সেই এলসিকে জামানত হিসেবে ব্যবহার করে নতুন একটি এলসি খোলার প্রক্রিয়াকে ব্যাক টু ব্যাক এলসি বলে। এলসি খোলার প্রক্রিয়া। চুক্তি। প্রথমে আমদানিকারক ও রপ্তানিকারকের মধ্যে একটি বাণিজ্যিক চুক্তি হয়, যেখানে এলসি এর শর্তাবলী উল্লেখ থাকে। আবেদন। আমদানিকারক তার ব্যাংকে প্রয়োজনীয় কাগজপত্র যেমন আমদানি নিবন্ধন সনদ, ইনভয়েস ইত্যাদি সহ এলসি খোলার জন্য আবেদন করেন। এলসি ইস্যু। ব্যাংক আমদানিকারকের আবেদন যাচাই বাছাই করে এলসি ইস্যু করে এবং রপ্তানিকারকের ব্যাংকে জানায়। পণ্য সরবরাহ। রপ্তানিকারকের পণ্যের চালান তৈরি করে এবং এলসিতে উল্লিখিত অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র তৈরি করে। ডকুমেন্ট জমা। রপ্তানিকারক তার ব্যাংক মারফত ইস্যুকারী ব্যাংকে ডকুমেন্ট জমা দেয়। মূল্য পরিশোধ। ইস্যুকারী ব্যাংক ডকুমেন্ট যাচাই করে শর্ত পূরণ হয়েছে কিনা দেখে এবং নিশ্চিত হলে রপ্তানিকারকের ব্যাংকে মূল্য পরিশোধ করে। পণ্য খালাস। আমদানিকারক ডকুমেন্টের বিপরীতে কাস্টমস থেকে পণ্য খালাস করে। সুবিধা ও অসুবিধা। এলসির সুবিধা: লেনদেনের নিরাপত্তা নিশ্চিত করে, বিশেষ করে আন্তর্জাতিক বাণিজ্যে অপরিচিত পক্ষের সঙ্গে লেনদেন সহজ হয় এলসি এর মাধ্যমে। এলসি পণ্যের মান ও অন্যান্য শর্ত পূরণের নিশ্চয়তা দেয়। এলসির অসুবিধা: এলসি খোলার জন্য ব্যাংক ফি ও অন্যান্য খরচ লাগে। এলসি খোলার প্রক্রিয়াটি বেশ জটিল ও সময় সাপেক্ষ। এলসি এর শর্তাবলী সঠিকভাবে পূরণ না হলে লেনদেনের সমস্যা হতে পারে। এখন আমরা আলোচনা করব ইন্টারন্যাশনাল ট্রেড বা আন্তর্জাতিক বাণিজ্যের তৃতীয় পেমেন্ট পদ্ধতি নিয়ে, যেটা হচ্ছে ডকুমেন্টারি কালেকশন। ডকুমেন্টারি কালেকশন আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহৃত একটি অর্থ পরিশোধের পদ্ধতি, যেখানে বিক্রেতা বা রপ্তানিকারক তার ব্যাংকের মাধ্যমে ক্রেতা বা আমদানিকারককে পণ্য সম্পর্ক সম্পর্কিত কাগজপত্র পাঠায়। এই প্রক্রিয়াটিতে ব্যাংকগুলো কেবল লেনদেনের মাধ্যম হিসেবে কাজ করে, কিন্তু পেমেন্টের কোনো নিশ্চয়তা দেয় না। ডকুমেন্টারি কালেকশন যেভাবে কাজ করে, রপ্তানিকারক পণ্য পাঠানোর পর রপ্তানিকারক সেই পণ্যের বাণিজ্যিক ও শিপিং সংক্রান্ত সমস্ত কাগজপত্র তার নিজের ব্যাংকে জমা দেয়। রপ্তানিকারকের ব্যাংক রপ্তানিকারকের ব্যাংক এই কাগজগুলো আমদানিকারকের ব্যাংকের কাছে পাঠিয়ে দেয়। আমদানিকারকের ব্যাংক আমদানিকারকের ব্যাংক তখন এই কাগজপত্রগুলো পাওয়ার পর ক্রেতাকে, আমদানিকারককে অবহিত করে। অর্থ পরিশোধ, আমদানিকারক শর্ত অনুযায়ী অর্থ পরিশোধ করার পর বিল অফ এক বা বিল অফ এক্সচেঞ্জ গ্রহণ করার পর তার ব্যাংক থেকে কাগজপত্রগুলো সংগ্রহ করতে পারে। পণ্য খালাস, এই কাগজপত্র ব্যবহার করে আমদানিকারক শুল্ক বিভাগ থেকে তার পণ্য খালাস করে নিতে পারে। ডকুমেন্টারি কালেকশনের দুটি প্রধান ধরন রয়েছে। ডকুমেন্ট এগেনস্ট পেমেন্ট, আমদানিকারক তাৎক্ষণিক অর্থ পরিশোধ করার পর কাগজপত্র বুঝে নেয়। এই পদ্ধতিতে আমদানিকারক কেবল তখনই পণ্যের মালিকানার নথিপত্র হাতে পান যখন তিনি পণ্যের মূল্য সম্পূর্ণ পরিশোধ করেন। ডকুমেন্ট এগেনস্ট অ্যাকসেপ্টেন্স, আমদানিকারক বিল অফ এক্সচেঞ্জ গ্রহণ করে একটি নির্দিষ্ট মেয়াদের মধ্যে অর্থ পরিশোধের প্রতিশ্রুতি দেয়। ডকুমেন্ট এগেনস্ট অ্যাকসেপ্টেন্স হলো আন্তর্জাতিক আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহৃত একটি অর্থ পরিশোধের পদ্ধতি, যেখানে আমদানিকারক একটি নির্দিষ্ট মেয়াদের মধ্যে অর্থ পরিশোধের প্রতিশ্রুতি দিয়ে পণ্য ছাড়ানোর জন্য প্রয়োজনীয় কাগজপত্র ব্যাংক থেকে গ্রহণ করে। আমদানিকারক কাগজপত্র হাতে পাওয়ার পর পণ্য খালাস করতে পারে, তবে মূল্য পরিশোধের জন্য তাকে একটি নির্দিষ্ট সময়, যেমন তিরিশ, ষাট বা নব্বই দিন দেওয়া হয়। ডকুমেন্ট এগেনস্ট অ্যাকসেপ্টেন্স এর সুবিধাসমূহ, এটি রপ্তানিকারকের জন্য বেশ ঝুঁকিপূর্ণ, কারণ তিনি পণ্য পাঠিয়ে দেন হাতে কোনো নগদ অর্থ না পেয়েই। অন্যদিকে এটা আমদানিকারকের জন্য সুবিধাজনক, কারণ উনি আমদানিকারক আপনার পণ্য সংগ্রহ করে সেটি বিক্রি করেও রপ্তানিকারককে অর্থ প্রদান করতে পারে। ঝুঁকি, রপ্তানিকারক পণ্য প্রেরণ করার পরও তার পেমেন্ট না পাওয়ার ঝুঁকিতে থাকে।
সাধারণ ব্যবহার। ডকুমেন্ট এগেনস্ট অ্যাকসেপ্টেন্স সাধারণত তখনই ব্যবহৃত হয় যখন বিক্রেতা ও ক্রেতার মধ্যে একটি ভালো ব্যবসায়িক সম্পর্ক বা আস্থা থাকে এবং আমদানিকারকের পক্ষ থেকে অর্থ পরিশোধের ব্যর্থ হওয়ার সম্ভাবনা কম থাকে। সুবিধাসমূহ। ডকুমেন্ট এগেনস্ট অ্যাকসেপ্টেন্সের নানাবিধ সুবিধা রয়েছে, যেমন কি এটির খরচ কম, এলসি থেকে সময় কম লাগে এবং এলসি থেকে এটি প্রক্রিয়াগতভাবে অনেক সহজ এবং এর ঝুঁকিও কম। ডকুমেন্ট এগেনস্ট অ্যাকসেপ্টেন্সের কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন কি পেমেন্টের নিশ্চয়তা নাই এবং বিশ্বস্ততা থাকা প্রয়োজন। এবার আমরা আন্তর্জাতিক বাণিজ্যের যে চতুর্থ পেমেন্ট পদ্ধতি বা সিস্টেমটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে খোলা হিসাব বা ওপেন অ্যাকাউন্ট। এই ব্যবস্থায় বিক্রেতা পণ্য পাঠানোর পরে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে, যেমন তিরিশ, ষাট বা নব্বই দিন ক্রেতার কাছ থেকে পেমেন্ট পাওয়ার আশা করে। এটি ক্রেতার জন্য সবচেয়ে সুবিধাজনক, কিন্তু বিক্রেতার জন্য ঝুঁকিপূর্ণ। এটি কিভাবে কাজ করে? প্রথমে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটি চুক্তি সম্পন্ন হয়। শিপমেন্ট, বিক্রেতা পণ্যগুলো শিপমেন্ট করে এবং ক্রেতাকে একটি ইনভয়েস পাঠায় যেখানে পেমেন্টের তারিখ উল্লেখ থাকে। পেমেন্ট, ক্রেতা নির্ধারিত তারিখের মধ্যে পেমেন্ট করে। সুবিধা ও অসুবিধা সমূহ। ক্রেতার জন্য সুবিধা, নগদ প্রবাহ এবং খরচের দিক থেকে সবচেয়ে সুবিধাজনক। পণ্য হাতে পাওয়ার পর পেমেন্ট করতে হয়, ক্রেতাদের জন্য একটি বড় সুবিধা। রপ্তানিকারকের জন্য অসুবিধা, পেমেন্ট না পাওয়ার ঝুঁকি থাকে, কারণ পণ্য শিপ করার পরে তিনি পেমেন্ট পান। ঝুঁকি কমানোর জন্য অতিরিক্ত খরচ করা লাগতে পারে। ট্রানজেকশনের জন্য আর্থিক নিশ্চয়তা বা ডকুমেন্টেশন কম থাকে। ঝুঁকি কমানোর উপায়, খোলা হিসাব বা ওপেন অ্যাকাউন্টে ঝুঁকি কমানোর জন্য কতিপয় ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, যেমন রপ্তানি ক্রেডিট ইন্স্যুরেন্স। এটি পেমেন্ট না হওয়ার ঝুঁকি থেকে রপ্তানিকারককে রক্ষা করতে পারে। রপ্তানিকারক ক্রেডিট বীমা বা অন্যান্য অর্থায়নের মাধ্যমে এই ঝুঁকি কমাতে পারে। ফ্যাক্টরিং, এক্ষেত্রে একজন তৃতীয় পক্ষ পেমেন্ট সংগ্রহ করে সাহায্য করতে পারে। ব্যাংকের মাধ্যমে সুবিধা, ব্যাংক বা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান থেকে সহযোগিতা নেওয়া যেতে পারে। কনসাইনমেন্ট, এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যে পেমেন্টের পঞ্চম পদ্ধতি বা মেথড। এই পদ্ধতিতে ওপেন অ্যাকাউন্টের একটি ধরন, অর্থাৎ কনসাইনমেন্ট হচ্ছে ওপেন অ্যাকাউন্টেরই আরেকটি প্রকার বা ধরন। বিক্রেতা পণ্য পাঠালেও সেগুলো মালিকানা নিজের কাছেই রাখে। যখন আমদানিকারক পণ্য বিক্রি করতে পারে তখন কেবল সে বিক্রেতাকে অর্থ পরিশোধ করে। আন্তর্জাতিক বাণিজ্যে কনসাইনমেন্ট হলো এমন একটি ব্যবস্থা যেখানে রপ্তানিকারক বা কনসাইনার বিদেশি পরিবেশক বা আমদানিকারকের কনসাইনির কাছে পণ্য পাঠায়, কিন্তু পণ্য বিক্রি না হওয়ায় না হওয়া পর্যন্ত সেগুলোর মালিকানা রপ্তানিকারকের কাছেই থাকে। আমদানিকারক শুধু বিক্রি হওয়ার পণ্যের জন্য রপ্তানিকারককে অর্থ প্রদান করে এবং প্রতিটি বিক্রয়ের একটি অংশ বা নির্দিষ্ট ফি পায়। এটি একটি ঝুঁকিপূর্ণ পদ্ধতি, কারণ রপ্তানিকারক নিশ্চিতভাবে অর্থ পাবে কিনা তা নির্ভর করে কনসাইনির উপর। তবে রপ্তানিকারককে প্রতিযোগিতামূলক হতে, ইনভেন্টরি খরচ কমাতে এবং পণ্যের সহজলভ্যতা উন্নত করতে সাহায্য করে। কনসাইনমেন্টের মূল বিষয় মালিকানা। রপ্তানিকারক বা কনসাইনার পণ্যের মালিকানা ধরে রাখে যতক্ষণ না সেগুলো শেষ গ্রাহকের কাছে বিক্রি হয়। অর্থ প্রদান। আমদানিকারক বা কনসাইনি শুধুমাত্র বিক্রি হওয়া পণ্যের জন্য অর্থ প্রদান করে, তাই এটি একটি খোলা অ্যাকাউন্টের প্রকারভেদ। ঝুঁকি। রপ্তানিকারকের জন্য ঝুঁকি থাকে, কারণ নিশ্চিত পেমেন্টের নিশ্চয়তা থাকে না এবং পণ্যে পণ্য বিদেশের মাটিতে থাকে। সুবিধা। রপ্তানিকারক প্রতিযোগিতামূলক হতে পারে, স্টোরেজ এবং ইনভেন্টরি খরচ কমাতে পারে এবং পণ্যের প্রাপ্যতা উন্নত করতে পারে। চুক্তিভিত্তিক ব্যবস্থা। এটি একটি চুক্তির উপর ভিত্তি করে তৈরি হয়, যেখানে উভয় পক্ষের অধিকার এবং দায়িত্ব স্পষ্টভাবে সংজ্ঞায়িত করা হয়। ঝুঁকি। এতে বিক্রেতার জন্য সবচেয়ে বেশি ঝুঁকি থাকে, কারণ পেমেন্ট পেতে হলে বিলম্ব হতে পারে বা আদৌ নাও পেতে পারে। কনসাইনমেন্টের মূল প্রক্রিয়া। এটি একটি চুক্তির মাধ্যমে শুরু হয়, তারপরে কনসাইনার কনসাইনির কাছে পণ্য প্রেরণ করে। যদি কনসাইনি পণ্য বিক্রি করতে পারে, তাহলে তার কমিশন রেখে কনসাইনারকে বাকি টাকা পাঠিয়ে দেয় বা প্রদান করে। অবিকৃত পণ্য। যদি কোনো পণ্য অবিকৃত থেকে যায়, তবে চুক্তি অনুযায়ী তা কনসাইনারকে ফেরত দেওয়া হয়। কনসাইনমেন্টের সুবিধা। এটি কম প্রতিযোগিতামূলক, মানে এর প্রতিযোগিতা খুবই কম, দ্রুত সরবরাহ করা যায়, কম স্টোরেজ খরচ, বাজার পরীক্ষা একেবারে বাজার পরীক্ষা একেবারে স্বল্প মূল্যে করা যায়। কনসাইনমেন্টের অসুবিধা, অধিক ঝুঁকি। কনসাইনি অসৎ হলে বা পণ্য বিক্রি না হলে রপ্তানিকারকের অর্থ হারানোর ঝুঁকি থাকে। অর্থ প্রদানের অনিশ্চয়তা। পণ্য বিক্রি না হওয়া পর্যন্ত রপ্তানিকারকের অর্থপ্রাপ্তির ব্যাপারটি নিশ্চিত নয়। পণ্যের ক্ষতি। পণ্য বিদেশে কনসাইনির দখলে থাকাকালীন কোনো ক্ষতি হলে তার ঝুঁকি থাকে। এক্ষেত্রে পর্যাপ্ত বীমা ব্যবস্থা রাখা জরুরি। সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে না। রপ্তানিকারক বিদেশে বাজারে তার পণ্যের বিপণন ও মূল্যের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারেন না। কোনটি আপনার জন্য সেরা? পেমেন্ট পদ্ধতি নির্বাচনের ক্ষেত্রে ক্রেতা ও বিক্রেতার মধ্যে সম্পর্ক, ঝুঁকির মাত্রা, বাজার চাহিদার মতো বিষয়গুলো বিবেচনা করতে হয়। যেমন নতুন বা অজানা কোনো ক্রেতার ক্ষেত্রে ঋণপত্র বা অগ্রিম নগদ পদ্ধতি নিরাপদ হতে পারে। দীর্ঘদিন ধরে বিশ্বস্ত সম্পর্কের ক্ষেত্রে খোলা হিসাব পদ্ধতি ব্যবহার করা যেতে পারে।
আশা করি আপনারা পেমেন্ট মেথডগুলো বুঝতে পেরেছেন, কোনটা কখন ব্যবহার করবেন তাও বুঝতে পেরেছেন। যদি আপনি চান আমি পরের ভিডিওতে এলসি কিভাবে তৈরি করবেন স্টেপ বাই স্টেপ সহজ সরল এবং প্রাঞ্জল ভাষায় আপনার জন্যে ইনফরমেশান দিতে পারি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, লাইক করুন এবং অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। আজকে পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।